সব মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খাবি, নাই কখনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো ওটে। হলুদ মেখে সাবান হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো, বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল, কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি, মুখে দাড়ি, হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হলো যে বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে। কেসে কেসে রাগ উঠালো, কারণ লোকটা টাকি, টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখবো না খো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড়হাত, বলে, করো না অপমান, রাখো আমার বাপ। আট মোল্লার ভিতরে 2000 টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনলো না খো বরের বাপ, উঠে পড়লো সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মোরে জন্ম দিয়ে এত অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল, মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোর্টে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আর ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও, খারাপ কেন মন? আর ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে। সমাজ তুমি জবাব দাও, কবর কেন দিলে? ফরিদারের মতো শত কত দেখো বন, সমাজের কীর্তি দেখে সে দিল জীবন। এর জন্য কে বা দায়ী হবে বন্ধুগণ? চিন্তা করো হায় রে সমাজ, সময় স্বল্পক্ষণ। হায়াত বাকি, মোলাকাত বাকি। ফ্রিজের পানি আর এসির ফ্যান গত রাত থেকে সমস্যা চলছিল। যাই হোক।